শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও এই আছি, চলে যাচ্ছে। তো দেখো ভোরবেলা উঠেই আগে কাচতে শুরু করে দিয়েছি। কালকে ভিজিয়ে রেখেছিলাম, ডিপ ক্লিনিং করেছিলাম ঘরটা, চাদরটা তুলে রেখে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সঙ্গে সঙ্গে সে কালকেই। আর আজকে ভোরবেলা উঠেই একদম কাচতে শুরু করে দিয়েছি। এখন বেশ ভালোই ঠান্ডা গরম মিলে এমন একটা ওয়েদার যে কাচলে না অন্তত সেদিনেরটা সেদিনই শুকিয়ে যাচ্ছে। তো ওই জন্য সকালবেলা উঠে এক বালতি কেচে নিয়েছি যাতে শুকিয়ে যায়। এগুলো শুকিয়ে গেলে আবার বেলায় এক বালতি কাচতে পারবো, কারণ বরমশাইয়ের অফিসের জামা কাপড়, আমাদের জামা কাপড় রেগুলারের, এ মেয়ের জামা কাপড়, এগুলো তো কাচতেই হয় প্রত্যেক দিন। তো এতগুলো একসঙ্গে কাচলে মেলার জায়গা হবে না দেখে ভোরবেলা আগে চাদরটা কেচে নিলাম। আবার বরমশাই যখন খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে যাবে তখন ততক্ষণে এটা আর কি শুকিয়ে যাবে। এখন বেশ ভালোই কড়া রোদ্দুর মতো হচ্ছে, তারপর ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, জামা কাপড় একদম শুকিয়ে খড়খড়ে হয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা দেখবে এগুলো আবার ভাজও করবো আমি, মানে শুকিয়ে যাবে আর কি। তো যাই হোক, এখন কেচে টেচে বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে রান্নার দিকে যাব। তো কিভাবে আমি কাজ করি যাতে সংসারের সমস্ত কাজ একা হাতে তাড়াতাড়ি অথচ গুছিয়ে হয়ে যায়, সেটাই আজকে শেয়ার করব। কাজের ফাঁকে, প্রত্যেকটা কাজের ফাঁকে কাজ করে নিই, যার জন্য কাজগুলো কম সময় তাড়াতাড়ি আর কি হয়ে যায়। তো দেখো এখন কাঁচা কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নার দিকে। তরি তরকারি কেটে দিচ্ছি, কেটে নিচ্ছি, সরি কেটে দিচ্ছি, আর কাকে দেবো, কেটে নিয়ে এখন রান্না বসাবো। তো চলো অনেক কিছু রান্না করতে হবে। আবার বড়মশাই অফিসে, এই সরি বাজারে গেছে, তো বাজার থেকে একটা দুটো জিনিস আনার জন্য গেছিলো। মুনমুনির পেয়ারাটা শেষ হয়ে গেছিলো দেখে, তো ওই আনতে গিয়ে আবার কত কিছু নিয়ে চলে আসবে, মাছ নিয়েও চলে আসবে এখন আবার এত কিছু রান্নার পরে। তো দেখো এদিকে বাঁধাকপি ডান হয়ে গেছে, ওদিকে রুটিও করছি, বরমশাই টিফিনে নেবে। আজকে আবার মেয়ে বললো যে রুটি তরকারি খাবো না মা, তো ওর জন্য আবার এই রান্নার ফাঁকেই একটুখানি বাটার টোস্ট আর একটু চা করে নেবো, আমিও খেয়ে নেবো। তো দেখো এখন ওইদিকে রান্না হচ্ছে। রান্না হতে হতে সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এনেছিল বরমশাই, বাজার থেকে আর কি এনেছে, তো সেগুলোই আর কি ঢেলে নিচ্ছি। ডালটা ঢেলে নিলাম, আরও অনেক কিছু এনেছিল, সেগুলো আর দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, দেখো এদিকে আবার একটুখানি সোয়াবিনও সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। রুটি করতে করতে সোয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা চাপা দিয়ে রেখে দেবো।
আরও কিছু ঢালার বাকি আছে মশলা, সেগুলো ঢেলে ঠেলে নিচ্ছি। দেখো এটা হচ্ছে গরম মশলা, তো এগুলো ঢেলে ঠেলে নিয়ে তারপরে আবার ওদিকে রান্না হতে হতে রান্নার ফাঁকে ফাঁকে আর কি কাজগুলো করে নিচ্ছি। তো দেখো সোয়াবিন কষা পুরো ডান হয়ে গেছে, একদম লাল লাল ঝোল হয়ে গেছে পুরো। আর কিছু জিনিসপত্র এনেছে দেখো বরমশাই, পেঁয়াজ টিয়াজ আদা রসুন প্রচুর কিছু এনেছে, সেগুলোই এখন ঢেলে নিচ্ছি। একটু ঢেলে জায়গা মতো এই যে রেখে দিচ্ছি, ঝুড়ি করে পেঁয়াজটা রাখি। আর আদা দেখো একটা এয়ারটাইট কন্টেনার করে ফ্রিজের মধ্যে রাখি, এভাবে আদা একদম অনেক দিন পুরো ফ্রেশ থাকে একদম। তো সেটাই আর কি রাখছি। লঙ্কা টঙ্কাগুলো ধুয়ে রেখেছি, পরে সন্ধ্যাবেলা আর কি গুছিয়ে রাখবো লঙ্কার বোটাটা ছাড়িয়ে, এখন সময় নেই, অনেক কাজ আছে। এখন আবার এক বালতি কাচবো, কিন্তু ওটা আর দেখাতে ভুলে গেছি তোমাদের।
তো দেখো বরমাসে বাজার দিয়ে চলে এসছে, আর এই যে কুল নিয়ে এসছে একটু, কুলগুলো যা মিষ্টি না। আর এই যে চুনো মাছ নিয়ে এসছে, এটা টমেটো দিয়ে করবো, কাঁচা টমেটো দিয়ে।
তো দেখো এদিকে বাটার টোস্ট আর চা পুরো ডান হয়ে গেছে, রান্না করতে করতে খেয়ে নেবো এখন।
তো বন্ধুরা দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, আর এখানে টমেটো তো কেটেই রেখেছি, আর এখানে একটা মশলাও করে নিয়েছি। চলো ফটাফট এবার করে নিই। মাছগুলো ভাজার পরে একটুখানি হয়ে যায়। আর এই পুচকি পুচকি মাছের দাম যেন বড় মাছের থেকেও বেশি। চলো করে নিই। মাছ ভাজতে যা তেল লাগে না, মাছ ভাজতে যা তেল লাগে 2-3 দিন রান্না হয়ে যাবে। পুক পুক করছে মন মনে, প্যাক প্যাক পাখি হয়ে গেছে, প্যাক প্যাক প্যাক।
তো দেখো বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে, আর আমি আর মেয়ে তো আগেই ব্রেকফাস্ট করে নিয়েছি। আসলে কি বলো তো অনেকগুলো ওষুধ চলছে, তো ওগুলো না খেতে খেতে প্রায় দুপুর হয়ে যাচ্ছে, তারপর আর দুপুরে ভাত খেতে পাচ্ছি না। ওই জন্য আজকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিয়েছি রান্না করতে করতে, যাতে ওষুধগুলো টাইম মতো খেতে পারি। ওষুধ খেতে জল খেতে গিয়েই পেট ভরে যাচ্ছে। আর এখন দেখো বরমশাই তো অফিসে চলে গেছে, আর আমি সবার আগে গ্যাসটা ভালো করে সার্ফ দিয়ে মুছে মাছ রান্না করলাম যেহেতু, তারপরে জল পাল্টি পাল্টি 2-3 বার মুছে নেবো, রান্নার গ্যাস রাখার জায়গাটাও মুছে নেবো, দেয়ালটা ঘরটা সমস্ত কিছু এখন সার্ফ দিয়ে ভালো করে মুছে তারপর জল পাল্টি পাল্টি ভালো করে মুছে একদম পরিষ্কার করে নেবো। নাহলে মাছের গন্ধে না আমার সারাদিন বমি পাবে, এমনিতেই শরীর খারাপ, আবার মাছের গন্ধ পেলে না মানে আর আমি সহ্য করতে পারবো না, হয়তো বমি করে ফেলবো। মাছ ওরা খাবে, আমি আর মেয়ে তো খাবো না। তো দেখো এই যে পরিষ্কার করে নিলাম, মুছে এবার জল পাল্টি পাল্টি মুছেও নেবো। তো দেখো এখন স্নান টান করে পুজো করে সন্ধে হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। মেয়ের জন্য একটুখানি হরলিক্স করবো আর আমি একটু গরম গরম দুধ খাবো, তো সেই জন্য দুধটা গরম করে নিচ্ছি। আর তারপরে বিকালবেলার একটু ওষুধ আছে, ওই ওষুধ ফষুধ খেয়ে এখন দেখো বরমশাই চলে এসছে, আবার চপ সিঙ্গারা কত কী নিয়ে এসছে। আর আমি এদিকে তরকা পুরো রেডি করে নিয়েছি, তরকা ডান। গরম গরম খাওয়ার সময় রুটিটা করবো, ব্যাস হয়ে যাবে। আর একটু মেয়ে আবার বললো, মা একটুখানি আলু কাবলি খেতে ইচ্ছে করছে, যে ফুচকা আলু কাবলি এরকম। তো ঘরেই একটুখানি এই যে রুটিটা আটাটা মাখবো, এখনও মাখিনি। আর ওদিকে তরকাটা ফুটতে ফুটতে এই যে সকালে লঙ্কাটা ধুয়ে রেখেছিলাম, তখন আর বাঁচার সময় ছিল না, এখন বেছে একদম এয়ারটাইট কন্টেনার করে ফ্রিজে রেখে দেবো, অনেক দিন ফ্রেশ থাকবে। তো এখন আবার ঘরেই একটুখানি আলু কাবলি বানিয়ে নেব। এই যে দেখো, আর আলুর মধ্যে টমেটো, তারপর পেঁয়াজ, লঙ্কা, তেঁতুল অনেক কিছু দিয়েছি। শসাটা দিইনি, ঠান্ডা লেগেছে দেখে, নাহলে দারুণ লাগে। এর মধ্যে একটু ছোলা পড়লে আরও দারুণ লাগতো খেতে। তো যাই হোক, সন্ধ্যের টিফিন পুরো ডান। এখন দেখো সন্ধ্যের সবথেকে ইম্পর্টেন্ট কাজ যেটা, জামা কাপড় ভাঁজ করতে বসে গেছি। সমস্ত এই যে মানে ভোরবেলা তো শুধু চাদর কেচেছিলাম, তারপরের ব্যাচে জামা কাপড় টাপড় দুনিয়া কেচেছি, সেটা আর দেখাতে ভুলে গেছি। তো সেইগুলো সমস্ত কিছু দেখো এখন শুকিয়ে গেছে। তো এখন সেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। আর তারপরে এই যে গরম গরম রুটি করে নেবো, ব্যাস কাজ শেষ। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। মেয়ের সঙ্গে গল্প করতে করতে জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো ওর জ্বরটাও অল্প হালকা কমেছে আর কি। ওষুধের দোকানে বলেছিলাম না যে তোমাদের ওষুধের দোকানে বরমশাই বলে প্রথমে ওষুধ নিয়ে আসলো, তারপর সেদিন তারপর বললো যে ওটা খেয়ে যদি না কমে পরের দিনই আবার ডাক্তারখানায় নেবো। তো ওইটা খেয়েই না কমে গেছিলো। বলে ওষুধ আনলে কী হবে, তাতেই 200-300 টাকার ওষুধ দিয়ে দিয়েছে। মানে এখন টাকার সত্যি কোনো মূল্য নেই। আগে 100 টাকা মানে অনেক, 100 টাকায় কত কী হতো, এখন 500 টাকা মানে ভাঙালে নিমিষের মধ্যে শেষ হয়ে যায়। তো সেটাই, যাই হোক, শরীর খারাপ করলে আর কি করা যাবে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন সবারই ঘরে ঘরে জ্বর সর্দি কাশি লেগেই আছে। তো দেখো এই যে সকালবেলা কেচেছিলাম চাদর মাদর সব কিন্তু শুকিয়ে গেছে। তো এখন সমস্ত কিছু ভাঁজ করে জায়গা মতো রেখে রুটিটা করলে আপাতত কাজ শেষ হবে আমার।
আর বরমশাই অফিস থেকে ফেরার পথে একটা বেশ সুন্দর বিস্কুট আর একটা পাস্তা নিয়ে এসছে, তোমাদের পরে দেখাচ্ছি জামা কাপড়টা ভাঁজ করে। ওই পাস্তাটাও দারুণ খেতে আর বিস্কুটটাও কিন্তু দারুণ খেতে লাগে। হ্যাঁ, আরও অনেক কিছু এনেছে, ঠাকুরের ফুল, মালা, তারপর বাতাসা, নকুলদানা, অনেক কিছু এনেছে, সেগুলো হয়তো স্কিপ করে গেল, দেখাতে পারলাম না। তো যাই হোক, আবার পরে কোনো এক সময় দেখিয়ে দেবো। তো দেখো ভাঁজ টাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর একটা দুটো নাইটি বাকি, তো সেগুলোই। আর এই নাইটিগুলো একটুখানি টান টান করে বেশ ভাঁজ করতে পারলে না, পরার সময় বেশ মনে হয় যেন ইস্ত্রি করা ইস্ত্রি করা। তো ওই জন্য বেশ পরিপাটি করে ভাঁজ করে রাখি জামা কাপড়, যাতে মানে পরার সময় ভালো লাগে পরতে। তো দেখো এই সেই পাস্তা আর এই হচ্ছে বিস্কুট। চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।